গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি বাড়িতে। যাই হোক, চলো তাহলে কটা বাজে? দশটা। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তা ইয়া বড় পরোটা বানিয়ে দিয়েছে, এর সাথে হচ্ছে সবজি। এরকম খাবো। আর বাবা রান্না বান্না করছে। আমার বন্ধুরা যারা এতদিন আমার ভ্লগ ফলো করো তারা তো জানোই আমি বাড়ি এসে একটা আমার টাস্ক থাকে, যেটা হচ্ছে রসুন ছাড়ানো। তো আমি রসুন মোটামুটি সারা সপ্তাহের জন্য মাকে ছাড়িয়ে দিয়ে যাই, যাতে সারা সপ্তাহে মা টুকটাক ব্যবহার করতে পারে আর এক্সট্রা করে কোনো রকম বানানো না লাগে আর কি। আর সারা সপ্তাহে মারা এমনিতে কোনো চিকেন ফিকেন মাটন খায় না, আমি এলে বা আমরা সবাই এলে তখনই যা হয়, তাই জন্য খুব বেশি রসুন লাগে না। এমনি শাকে টাকে যে যেগুলো দেয় তার জন্য এক দু কোয়া হলেই হয়ে যায়, দুজনের তো রান্না। আর আজকে স্পেশাল আইটেম হবে যেটা কিনা মাটন, কারণ বাড়িতে প্রচুর লোক আছে, আমার বর আছে, ভাই আছে, ওরা তো আছেই, সে সঙ্গে বুনও এসছে। মানে আমার হচ্ছে বুনুকে তো তোমরা দেখেইছো ভ্লগেতে, আগের ভ্লগে, মানে আমার ছোটো কাকুর মেয়ে, ও এসছে। তো ও ভালো খায়, তো সেই জন্য মাটন নিয়ে আসা হয়েছে দেখো। আর মাটনটা এখানে মশলা টশলা করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আরও অনেক কিছু রান্না হবে, সেগুলো তো তোমাদের দেখালামই। এইবার যেটা তোমাদের আমি দেখাবো যে আমি তো গিয়েছিলাম ওই হাটে, তো হাটের ভ্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো এবার হাট থেকে আমি কী কী কিনলাম সেটা তোমাদের হচ্ছে দেখাই। তো তোমরা এক এক করে দেখতে থাকো, আর তোমাদের যেটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো যদি তোমাদের মনে হয়। তো তো হাট থেকে কিনেছি অনেকগুলো শাড়ি, তো দেখতে থাকো শাড়িগুলো। তো দেখো ফার্স্ট হচ্ছে এই শাড়িটা। তো এইগুলো হচ্ছে সফট যে জামদানিগুলো হয়, খুব সফট নরম একদম দারুণ ম্যানেজেবল, এগুলো পরাও যায় খুব ভালো আর দেখতেও ভালো লাগে সেই শাড়ি। তো এটা হচ্ছে একটু গঙ্গাজল টাইপের কালার, আর তার সাথে হচ্ছে পিঙ্ক আর ব্লু দিয়ে ডিজাইন করা আছে। তো বেশ ভালো দেখতে আর খুব এলিগেন্ট দেখতে আর কি। বয়স্কদের খুবই ভালো লাগবে, মানে একটু বেশি বয়স যাদের। তো এরপরে দেখো এই শাড়িটা, এটা তো আমার প্রচুর প্রচুর পছন্দ হয়েছে, মানে সবথেকে বেশি পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখো ব্লু আর পিঙ্ক দিয়ে কাজ করা আছে। আর এই শাড়িগুলো মানে মোটামুটি ইয়াং মেয়েদের থেকে শুরু করে বউদের সবাইকেই ভালো লাগবে এই শাড়িটা, সুন্দর। আর হচ্ছে আরেকটা শাড়ি দেখো, এটা হচ্ছে গ্রিনের উপর নিয়েছি, গ্রিনের উপর হচ্ছে সাদা আর গোল্ডেন দিয়ে হচ্ছে ডিজাইন করা। তো এই শাড়িটাও খুবই সুন্দর, আর এই শাড়িটাও খুব ভালো লেগেছে। এর বাকি আরও দু তিনটে কালার ছিল যেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। একটা পিঙ্ক কালার ছিল, ওরকম আবির টাইপের পিঙ্ক, যেরকম প্লাস্টিকের কালারগুলো দেখছো ওরকম সেম, তো খুব একটা পছন্দ হয়নি বলে নিইনি। তো এই হচ্ছে শাড়ি হলো। আর হচ্ছে দুটো জিনিস নিয়েছি, সেই দুটো তোমাদের দেখাই। তো আমি তোমাদের বলেছিলাম এই হাটে হচ্ছে ওয়ান পিসও পাওয়া যায়, তো একটা ওয়ান পিস নিয়েছি, ব্যাপক পছন্দ হয়েছে আমার, তো আমার জন্য নিইনি, এটা কার জন্য নিয়েছি বলছি, দেখতে থাকো। আর এই দেখো কালারটা হচ্ছে তোমরা ফোনেতে যেরকম দেখছো এক্স্যাক্টলি এরকম কালারের, একদম জাম টাইপের কালার, তার উপর সিলভার দিয়ে একদম ইয়ে করা আছে, ডিজাইন করা আছে, আর ওই ফয়েল প্রিন্ট টাইপের, আর পুরো বুকের কাছটা কাজ করা আছে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার সেই কাজটা করা আছে। তো এটা মা পুরোটা খুলে দেখালো না, কারণ ভাঁজ নষ্ট হয়ে যাবে।
আর এই শাড়িটা দেখো একদম হালকা একটা ক্রিম কালারের উপর ব্লু আর ইয়েলো এগ এগ ইয়কের যে কালারটা আছে ওটা দিয়ে ডিজাইন করা। আর এই শাড়িটা খুবই মানে সুন্দর এলিগেন্ট লাগছিলো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার একটু এরকম টাইপের শাড়ি যেগুলো কালারগুলো মানে বয়স আন্দাজে এরকম টাইপের শাড়িগুলো নিয়েছি আর কি, তো এই জন্যেই হচ্ছে এরকম টাইপের কালারগুলো আমি চয়েস করেছি। তো এরপর দেখো চা খেলাম, আর তার সাথে এগুলো হচ্ছে সেই প্রাণের গার্লিক টোস্ট, এটা খুব ভালো খেতে। আর এদিকে দেখো মাটন রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে অনেকটাই, মানে কষা মানে হয়ে গিয়েছে আর কি, ঝোল ঝোল দিয়ে দিয়েছি, আর অল্প একটুক্ষণ হলেই হয়ে যাবে। আর এগুলো হচ্ছে চুনো মাছ ভাজা করা হয়েছে, চুনো মাছ নিয়েছিল। আর কী কী রান্না হয়েছে তোমাদের দেখালাম। কই মাছের হচ্ছে ঝোল হয়েছে, আর সে সঙ্গে আলু ভাজাও হয়েছে। তো এরপর হচ্ছে চলে এসেছি দিদির বাড়িতে দেখো, কারণ হচ্ছে ও দিদির সাথে দেখা করা হয়নি, বাচ্চাগুলো রয়েছে। আর বুনুকে নিয়ে এসেছি মেনলি দেখা করানোর জন্য, কারণ বুনু হচ্ছে এখানে ফার্স্ট টাইম এলো, আর ও জানে না হচ্ছে দিদি কোথায় থাকে, তাই বুনুকে নিয়ে এসেছি দিদির বাড়িতে দেখানোর জন্য। আর এই দেখো ও খুব সুন্দর হচ্ছে যোগা টাইপের করতে পারে, ওগুলো কিন্তু নিজে থেকেই করে, আমরা কিন্তু মানে ওকে কেউ শেখায়নি বা কিছু। ও দেখো কি সুন্দর হচ্ছে একদম লেগ স্ট্রেচ করে তোমাদের দেখালো, দারুণ সুন্দর এগুলো করতে পারে ও, মানে এত ফ্লেক্সিবল না, বাচ্চাদের বডি এমনিতেই ফ্লেক্সিবল হয়, তো কিন্তু ও নিজে খুব সুন্দর ওগুলো করতে পারে। থেকে প্রথম থেকে
কি আর হবে কান্দিয়া?
প্রথম থেকে প্রথম থেকে গাও।
না, হয়ে গেছে।
না না প্রথম থেকে আমি ভিডিও বানাচ্ছি তো, গাও।
যাইতে হবে শ্বশুর বাড়ি, কি আর হবে কান্দিয়া?
কান্দিস না রে, শুরু থেকে কর। কান্দিস না রে বিন্দিয়া,
না।
ঠিক আছে, করলে পরে চকলেট খাওয়াবো লুকিয়ে লুকিয়ে।
না, আরেকবার আরেকবার আমি শুনিনি, আরেকবার করো।
না।
লুকিয়ে লুকিয়ে।
কান্দিস না রে বিন্দিয়া করবি না?
না।
ধুর, চলে যাবো কিন্তু।
এই চলো ওর বাড়ি থেকে চলো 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 ওঠো, চলে যাই।
তোমাকে ছাড়বে না। তুমি মিমি চেনো এটাকে?
কান্দিয়া যাইতে হবে শ্বশুর বাড়ি,
তুমি চেনো?
ও ও তো ছোটবেলা আমাদের ওখানে
কি আর হবে কান্দিয়া?
কে বলো তো?
থেকে মানুষ। মুখটা বন্ধ করে রাখো।
আমি সেই স্টেশন থেকে নামলাম, প্রথমবার এসেছিলাম, ঠিক আছে?
সুন্দর লাগছে তোমাকে।
আমি তোদের বাড়ি জানি না, তুমি যেমন নতুন এসছো, ঠিক আছে, লাগবে লাগবে মেশো মারতে পারে।
মেয়ের তো কথা বলতে নেই। কি পোজ দিচ্ছে, এটা মডেলিং করো তো।
তারপরে শোনো না, তারপরে নামলাম, আমি বললাম
হ্যাঁ বলো
পড়ে যাচ্ছ চশমা পরে,
পিয়ুষ সরকার লাগে না,
বলো বলো বলো
বললাম এ ফোন তোমারই ফোন পাবে, আমি শোনো
ভাল লাগছে, সুন্দর।
বলো জিজু বলো, কি করবে ব্যাং মানুষ বলো তুমি। চলো ঘুরে গেল মানুষ।
এ বাবা ব্যাং মানুষ, ইস এরকম বললো।
পুচু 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 পুচু। বাড়ি গিয়ে আমরা দিলাম জমিয়ে আড্ডা, তোমরা তো শুনতেই পারলে। তারপরে ওদিকে মিমি আর আমার বর দুজনে মিলে বেশ একজন একজনের পিছনে লাগলো, মারপিটও করলো। আর এই তরমুজের জুসটা কিন্তু দাদা বানিয়ে খাওয়ালো। গরমকালে তরমুজের জুস খেতে বেশ ভালোই লাগে। আর এই মুন্ডুটাকে দেখো মিমির বুনো ছিঁড়ে রেখেছে, আর আমি এটাতে ডিজাইন করে দিয়েছি। আর এই পাইপটা আমি ভাবলাম কোনো কিছু পাইপ না ছিঁড়ে গেছে, তারপর শুনলাম ওটা মেলা থেকে কিনেছে, ওটা নাকি খেলনা। তো এরপর দেখো এই মাধবীলতা ফুলটা দেখলাম। আগে আমার মাধবীলতা ফুল জুড়ে জুড়ে খুব সুন্দর হাতে গলায় কানে পরা নেকলেস বানাতাম, মানে গলার নেকলেস, হাতের মানে ব্রেসলেট টাইপের বানাতাম। তোমরা কখনো করেছো কিনা জানি না, তবে গ্রামে আমরা এটা খুবই করতাম যখন গ্রামের দিকে যেতাম। আমার দেশের বাড়ি ওখানে একটা গাছ ছিল।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, কই মাছের ডিম খেতে আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর বারাসাতে মার্কেটে গিয়েছিলাম। বারাসাতে মার্কেটে দেখলাম ড্রেনের পরিষ্কারের কাজ চলছে, পুরো নোংরা করে রেখেছিলো। তো আমার কেনা ছিল একটা জুতো, বারাসাতে মার্কেটে পছন্দ হয়নি বলে শ্রীলেদার্সে গিয়েছিলাম। শ্রীলেদার্সে আমার এই হলুদ কালারের জুতোটা খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু এটা সাইজ ছিল না। পাঁচ নম্বর সাইজটা আমার একটু ছোটো হচ্ছিলো আর ছ নম্বর সাইজ অ্যাভেলেবেল ছিল না। আর ব্ল্যাকটাও ভালো লাগছিলো, কিন্তু ব্ল্যাকের মতো আমার একটা আছে বলে আমি ব্ল্যাকটা নিইনি। তো এরপরে চলে আসলাম বাড়ি। ভাই আর বোনেরা গিয়েছিলো হচ্ছে ঘুরতে একটা সুন্দর জায়গায়, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। পরে কখনো গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। খুব দারুণ একটা জায়গায় গিয়েছিলো ওরা। আর এদিকে মা গুছিয়ে নিচ্ছে ব্যাগ, কারণ মা চলে যেত মামা বাড়ি, কারণ মামা বাড়িতে আমার দাদুর কাজ ছিল বৃহস্পতিবার, সেই জন্য মা চলে যেত। রাত্রিবেলা আমরা সেদ্ধ ভাত আর যা ছিল দুপুরে মাংস টাংস তাই দিয়েই খেলাম, আর খেলাম ল্যাংচা মিষ্টি। তারপর চলে আসলাম ছাদে। ছাদে বেশ সুন্দর হাওয়া হচ্ছিলো। আর শাড়িগুলো কিন্তু কিনেছিলাম আমার মামা বাড়িতে তিন মামির জন্য, আর ড্রেসটা আমার মাসির জন্য, আর একটা শাড়ি দিদার জন্য।